আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন দেহে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে দেখেন, এটা দেখতে পাইতেছেন, এই যে কুলকুলা করি যে বরকোনা দেখতেছেন, এইখানে হলো পাথর।
আলহামদুলিল্লাহ।
এই পাথর কোনা হলো, পাথর কোনা কিন্তু মোর নানা, ঠিক আছে? তে নানা কোনার জন্য আমরা কইনা খুঁজতেছি, তা কইনা খোঁজার জন্য এই ভিডিও কোনা করতেছি, ঠিক আছে? দেখেন তো এই পাথর কোনার জন্য একটা কইনা টইনা খুঁজে দেওয়া যায় নাকি। যদি আপনাদের হাতে এরকম কোনো কইনা টইনা থাকে তাহলে যোগাযোগ করেন, একেবারে ডাইরেক্ট একটা পাত্রের বাড়ি চলে যাবো, ঠিক আছে?
আর এই ফোন না হইলে তো কই না আইসে না।
আর কইনা আইসে না। আর যাই হোক, এতক্ষণ দুষ্টমি করলো। বিষয়টা হলো যে নানা আসিয়ে মোর দোকান থেকে এই যে দেখেন একটা ফুলকুলা একটা ফোন নেছে, সুন্দর ফোন, একটা ভালো ফোন নেছে, এটা স্যামসাং গ্যালাক্সি F22।
হ্যাঁ, সুন্দর ফোন, ভালো ফোন। হ্যাঁ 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 হ্যাঁ
না না, এই যে তুই যে মোর দোকান থেকে ফোন কোনা নিলু নাকি, তো তোর কেমন লাগিল সেটা বল।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো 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 ভালো, সুন্দর, সব ঠিক আছে, ভালো।
ও না না, হইলে হইবে কি জানেন, ওখানে যে শেয়ানা, ব্যাপক শেয়ানা এখানে, বুঝছে?
হ্যাঁ, না না, কাগজপাতি আছে, চার্জার আছে, সব আছে, সুন্দর, ভালো ভালো ভালো।
একেবারে চার্জার আছে, হওয়া আছে তো আছে, মানে এমন দামাদামি করে বুঝছেন, মানে মোর মনে হয় হাঁটুয়ে ধরে দেয়, কথা বলছে একেবারে মনে করেন যে যাই হোক, এটা অবশ্যই মোর নানাও কিন্তু ব্যবসায়ী মানুষ, তাই কিন্তু আবার বড় বড় ব্যবসা, তার কিন্তু আবার ল্যান্ডের ব্যবসা, বুঝছে?
হ্যাঁ
জমি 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 মনে করেন কেনে বিক্রি করে, 10 লাখ দিয়ে কিনলো 15 লাখ বিক্রি হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যে একটা বিক্রি 13 লাখ দিয়ে নিয়েছি, 32 লাখ করলাম।
হ্যাঁ, 32 লাখ বিক্রি করছে, ওরে সর্বনাশ।
আলহামদুলিল্লাহ।
আর মনে আড়ে আসিয়া কিপটেমি করিস নাকি তুই? যাই হোক, না না, দর্শকদের উদ্দেশ্যে কিছু কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলার হলো যে হ্যাঁ, এখানে আসেন, হ্যাঁ, খুব সুন্দর ভালো ভালো ফোন পাওয়া যায় এবং সেটা হচ্ছে যে হ্যাঁ, সাশ্রয়, খুব স্বল্প মূল্যে পাওয়া যায়, ফোন খুব ভালো।
সাশ্রয়ী রেটে, কম দামে। হ্যাঁ
হ্যাঁ, আইসেন ইনশাআল্লাহ, এই আর কি।
হ্যাঁ, যাক ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, হুম,
আর এই আমার নানা কোনার জন্য একটা পাত্রী টাত্রী দেখেন, ভালো কইনা পাইলে জানান।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখা হইবে অন্য কোনো সময়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।